রংপুর রাইডার্সের অন্যতম স্পন্সর হলো আর্টিসান, আর এর শুভ উদ্বোধন করতে রংপুর টিমের সকল মেম্বাররা চলে আসছে। রংপুরকে শুরু থেকে আর্টিসান সাপোর্ট দিয়ে আসছে। আজকে ছিল প্রথম দিন তাদের। এই প্রথম দিনই তাদের জাঁকজমক ছিল এখানে। তারা কেক কেটে তাদের শুভ উদ্বোধন করে। তাছাড়া রংপুর রাইডার্সরা ইচ্ছা মতন কেনাকাটা করছিল তাদের মন পছন্দের। এই সুবর্ণ সুযোগ কেই বা হাতছাড়া করে। কেউ ছিল সেলফি তোলা নিয়ে বিজি, আবার কেউ অটোগ্রাফ নিয়ে বিজি। এভাবে দেখতে দেখতে রংপুর রাইডার্সের টাইম শেষ হয়ে যায় এবং তারা এখানেই বিদায় নিয়ে নেয়। Fahim exclusive twenty four.